ঠান্ডা তো চলে এসেছে, তবু মনে হচ্ছিল যে ঠান্ডা গায়ে লাগেইনি। আমাদের এখানে তো ঠান্ডা তেমনভাবে পড়েনি, কিন্তু আজ সকাল সকাল দেখতে পেলে কুয়াশা পড়েছিল আর ঠান্ডাও কিন্তু একটু গায়ে লেগেছে। তাই তোমাদের সামনে নিয়ে চলে আসলাম চা, আর চা দিয়ে শুরু করলাম ভিডিওটা। লোকে বলে কষ্ট করলে নাকি মিষ্ট পাওয়া যায়, তো হ্যাঁ সত্যি কষ্ট করলে কিন্তু মিষ্ট পাওয়া যায়। সে গল্প কথা নিয়ে আজকে সাজিয়েছি ব্লগটা। আশা করি ভিডিওটা ভালো লাগবে, সঙ্গে থাকার অনুরোধ রইল।
চলে যাচ্ছি পিছন সাইডে, তোমরা তো দেখেই বুঝতে পারছো, দা নিয়ে আর এসে নিয়ে। তো আমার বাগানে চলে যাচ্ছি, কচু উঠাতে যাব। কচুর তো অনেকবারই দেখেছো, ডাটা খেয়েছি, তবে আজকে কচু উঠাবো। আমার বাগানে কিন্তু কোনো কিছুর কমতি নেই, কচুর থেকে ধরে সব কিছু আছে। দেখো কোথায় চলে এসেছি। এখানে কচু গাছ ছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, আর ডাটাগুলো আগে একবার খেয়েছিলাম অনেকদিন আগে, তোমাদের মনে আছে কি না জানি না। তবে এখন গাছগুলো মরে গেছে, আমি কেটে দিয়েছি, আর এখন কচুগুলি উঠাবো। দেখো তো চলো, এসব কিন্তু লাগানো হয়েছিল, আগেই লাগিয়েছিলাম।
ভিডিও শুরুতেই বলেছিলাম যে কষ্ট করলে নাকি মিষ্ট পাওয়া যায়, তো বলেছিলাম কথাটা হয়তো ঠিক। হ্যাঁ বন্ধুরা, কথাটা কিন্তু ঠিক। এই যে এক বছর আগে কচু লাগিয়েছিলাম, এখন দেখো কত কচু হয়েছে। তবে কচুর ডাঁটাও কিন্তু কম খাইনি, অনেকবারই কচুর ডাঁটা খেয়েছি, অনেকবারই এখান থেকে কচু শাক উঠিয়ে উঠিয়ে খেয়েছি। তবে এই কচু শাকগুলো অনেকদিন আগেই খেয়েছিলাম, তাই বাপের বাড়ি যাওয়ার আরও আগে খেয়েছিলাম। তারপর বাপের বাড়ি আসার পর থেকে কিন্তু এই কচু শাক খাওয়া হয়নি, কারণ গাছগুলি খারাপ হয়ে গেছিলো, মরে গেছিলো। এমনভাবেই আমি অনেক শাকসবজি লাগাই, তোমরা দেখতেই পাও। আর সেই শাক সবজি উঠিয়ে কিন্তু আমি খাই। শুধু সে শাক সবজি লাগাই যে বাজার থেকে কিনে আনতে হবে না তার জন্যেও নয়, এই সবজিগুলো যে লাগানো হয় কিচ্ছু সার মানে কিচ্ছু মেডিসিন ইউজ করা হয় না, আর সবজিগুলি খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। আর দামটা তো অবশ্যই বলতে হবে, কারণ আজকাল বাজারে তো সবজির অনেকটাই দাম। কার এখানে কেমন দাম জানি না, তবে আমাদের এখানে আসামের গুয়াহাটির সাইডে কিন্তু অনেকটাই দাম হয়ে যায়। তার জন্যে আমরা কিন্তু এভাবেই, তো তোমরা বলতে পারো যে গুয়াহাটি যদি তাহলে গ্রাম কেন, তবে আমাদের যে বাজার মার্কেট আনতে হয় সেটা কিন্তু গুয়াহাটির সাইডের থেকেই আনতে হয়। আমাদের এখান মানে একটু মানে এরিয়াটা একটু ইসেতে পড়ে গেছে, পাহাড়ের এরিয়া পড়ে গেছে, তবে নিচে নামতে হয়, নিচেই গুয়াহাটি আর কি।
আমাদের মতো বাচ্চা যাদের আছে তাদের সময়টা একটু আলাদা টাইপেরই দিতে হয় বাচ্চাদেরকে, যেমনটা থেরাপি করানো, ওষুধ খাওয়ানো। আর আমার সোনার বাবা তো বলে লাভ নেই, খালি কুলে কুলে থাকতে চায়। আমি এমন সময়ই এসব কাজ করতে আসি যখন দেখি যে এখন ও হয়তো আধ ঘন্টা চুপচাপ থাকবে, তখনই কিন্তু আমি দৌড়ে দৌড়ে এসব কাজ করে নিই। আর এই বাকি কাজগুলো যেগুলো ওকে নিয়ে করতে পারি, যেমন গাছে জল দেওয়া কাজটা কিন্তু ওকে আমি নিয়ে নিয়েই করি। আর অন্য কাজগুলি যে একটু কুলে নিতে পারবো, রাখতে পারবো, তেমনভাবেই কিন্তু মিলিয়ে মিলিয়ে করি। এভাবে মিলিয়ে মিলিয়ে করে কিন্তু সংসারটা মানে গুছিয়ে নিচ্ছি আর করে যাচ্ছি। কষ্ট তো করতেই হবে, না হলে কোথা থেকে মিষ্ট পাবো বন্ধুরা বলো। তো এভাবে করি। আর তোমরা যে আমার এই মানে কষ্ট মিষ্ট দেখেই আমাকে ভালোবেসে যাচ্ছ, এটাই আমার জন্য অনেক।
দুধ আনতেই ভুলে গেছি।
এভাবে সবাই পাশে থেকো।
প্রতিদিনই দুধ সকাল সকাল গিয়ে নিয়ে আসি, আজ দেখো এতটা বেলা হয়ে গেছে অথচ দুধ আনতেই ভুলে গেছি। জানি না দুধ আছে কি নেই, বলতে পারবো না দুধ আছে কি নেই না, এত বেলা হয়ে গেছে। সেই সকাল 8টার মধ্যে গিয়ে দুধটা নিয়ে আসি, আজ তো ভুলেই গেলাম দুধ আনতে। ও
তো দুধ তো রেখে দিয়েছিল, ভেবেছিলাম রাখবে না, কারণ এমনটা দেরি কোনোদিনও হয় না। আজ না আমার মাথা থেকে চলেই গেছিলো, আমি পুরোপুরি ভুলে গেছিলাম, তো রেখে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ শাকটা, এই শাকটা কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। কেন বলছি কমেন্ট করে জানাতে, এই শাকটা না আমি কোনোদিনও খাইনি। আমরা অনেক ছোট সময় এটা নিয়ে খেলেছিলাম, রান্নাবাটি খেলেছিলাম, তবে শাকটা আমি কোনোদিনও খাইনি। এখানে এসে মায়নার মাকে দেখলাম এই শাকটা খায়, তো আমি বললাম এই শাকটা কি খাওয়া যায়? বললো হ্যাঁ খাওয়া যায়। তারপরে কিন্তু আমি বানিয়ে খেয়েছিলাম, তবে খেতে খারাপ লাগে না, খুবই ভালো লাগে। তবে এক্সট্রা বানিয়ে এখন পর্যন্ত খাইনি, এক্সট্রা বানালে কেমন লাগবে আমি জানি না, তবে আমি কিন্তু সব মিক্স করেই বানিয়েছিলাম। আর আমার মিক্স শাক খেতে খুবই ভালো লাগে। আর এই শাকটার কথা কি বলবো, এই শাকটাও আমি কিন্তু এখানে এসেই দেখেছি খাই বলে। আর এটাকে শুধু সীমা দিদিভাইয়ের ব্লগে দেখেছিলাম, সীমা দিদিভাই এখানেই আছে। আর সাইডে দিয়ে তোমরা কি যেন হয়তো লক্ষ্য করলে দেখতেই পাবে লাই শাকও লাগিয়ে দিয়েছি। লাই শাক তো গুটি ফেলে দিয়েছি, তবে লাই শাক যে আমাদের খেতে নিয়ে আসে তার কিন্তু আমি সবটুকু মানে ফালাই না, গোড়াটুকু রেখে কিন্তু লাগিয়ে দিই, তারপর কিন্তু বেশ বড় বড় হয়। আর এখানে দেখো ডাঁটা শাক একটু হয়েছে, কয়েকটা গাছই হয়েছে, তেমনভাবে ডাঁটা শাক এখনো করিনি, তো অবশ্যই করবো ডাঁটা শাক, এখনো সময় হয়নি। তো একটা দুটো এভাবে হয়েছে, তো তুলে নিয়ে আসলাম। আর এখানে না শাকগুলি এত পরিমাণে ধুলো আর কি বলবো, অনেকক্ষণ ধুয়ে নিয়েছিলাম আর অনেকক্ষণ ভিজিয়েও রেখেছিলাম, ভিজানোর পর আবারও ধুয়েছিলাম। এভাবে কিন্তু ধুতে হয়েছে, এত পরিমাণে ধুলো। বৃষ্টি নেই তো, খুবই বৃষ্টি নেই, একদম বৃষ্টি নেই, কি বলবো আর।
শাক তো তুলে নিয়েছি, শাক হয়ে যাবে অল্প, তার জন্যে ভাবলাম দুটো বেগুন কেটে নিই। আর এই বেগুনগুলি না আমার গাছের না, এই বেগুনগুলি মাইনার মার গাছের। আমার গাছের এখনও বেগুন লাগেনি, তো লাগলে অবশ্যই দেখাবো।
না পাপা, না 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 না, আসতাছি আসতাছি পাপা আসতাছি, দুষ্টু করে না। এই যে ভাজাটা বানামো, আর তুমি ভা খাবে না? ভা খাইতে লাগবো তো, ভা খাইতে লাগবো না, খালি কানু কানু দিলে মা রান্না কিভাবে করে
তোমাদেরকে বলেছিলাম যে আমি মিলিয়ে মিলিয়ে কাজ করি। দেখো এই কাজটা কিন্তু সোনাকে নিতে পারবো, রাখতে পারবো, আবার বানাতে পারবো। হ্যাঁ, ভাজাটা যেখানে 5 মিনিটে হয়ে যেত সেখানে আমার 20 মিনিট লেগে যায়।
বলো। এই যে ওহো ওহো, বলো বলো, খালি কান্দু কান্দু। না না না,
আমরা এখানে ভাড়া যারা থাকি সবাই কিন্তু একটু একটু সবজি লাগায়, কেউ বেশি লাগায়, কেউ লাগায় কম লাগায়, কিন্তু সবার থেকেই কিন্তু একটু একটু মিলিয়ে মিলিয়ে সবাইকে দেওয়া হয়। তবে মাইনার মার বেগুনগুলি আমি তুলে নিয়েছি, ও মাইনার মাও তো নেই, আর মাইনার পাপা তো আমাদের সাথেই মানে খায় আর কি। আর মাইনার পাপা বলছিল যে তুলে নাও, আমি এখন বানাতেও পারি না। আর তো দেখো এখানে শাকটা বানিয়ে নিয়েছি, আর শাকটা দিয়ে কিন্তু সোনাকে ভাত দেবো, কারণ সোনাকে তো ভাত দিতে হবে। তো ভাবলাম আজকে কি দিয়ে দেবো, শাক দিয়ে। আর ছেলেটা না একটু মুখের টেস্ট চেঞ্জ হয়েছে, মানে একটু অন্যরকম অন্যরকম খেতে চায় সব সময়, একটা দিয়ে খাবেই না। আর তারপরে লঙ্কা দিয়ে দিয়েছিলাম, কিছুই তো দেইনি, তারপরে লঙ্কা দিয়ে দিচ্ছিলাম। আর দেখো এখানে ডিমটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের বাড়ির ডিম, মুরগি ডিম দিচ্ছে। তোমরা তো জানোই আমি মুরগি পুষি, সে মুরগি কিন্তু ডিম দিচ্ছে। আর এখন ফার্স্ট টাইমই ডিম দিচ্ছে। আর সে মুরগি পেলেও কিন্তু অনেকটা খাটুনি যায়, সবটা তো ব্লগে দেখাতে পারি না। মুরগি রাখলেও কিন্তু অনেকটা পরিশ্রম হয়, পরিষ্কার করে রাখতে হবে, তারপরে কোথায় চলে গেল সেটাও দেখতে হয়। মানে অনেকক্ষণ একটু অনেক সময় সারাদিনের মধ্যে মুরগির পিছনে কিন্তু একটু সময় দিতেই হয়, তো কিন্তু দিতে হয়, কিন্তু ঠিক আছে। কিন্তু দেখো কষ্টের পর তো মিষ্টটাও পাই। এই যে ডিমটা তো এখন সোনাকে খাওয়াতে পারছি, এটাও তো কম নয় বলো। ছেলেটার না একটা অন্যরকম জেদ হয়েছে, দেখতেই পারছো কিভাবে জেদ করছে, খাবে না, কিন্তু পেটে সেই খিদে, খিদে রেখেও এভাবেই জিদ করে যাবে, কিছুতেই খাবে না খাবে না এরকমটা করবে। আর বাইরে অনেকটাই রৌদ্র উঠেছে, সকাল সকাল কুয়াশা পড়েছিল, তো কুয়াশার জন্য হয়তো প্রায় অনেকটা রৌদ্র পড়েছে, তাই ভাবলাম স্নান করে দিই।
স্নান হয়ে গেছে। না দেখো খালি কান্না করে, খালি কান্না করে।
খালি কান্না করে। আজকে না বেশটা গরম পড়েছে, একটু রৌদ্র উঠেছে, তাই ভাবলাম স্নান করিয়ে দিই। স্নান করিয়ে দিলাম। খালি জেদ করে, খালি জেদ, এত জেদ যে কোথা থেকে আসে, জেদেই জেদ। চলো বাইরে থেকে ঘুরে আসে, তাহলেই ঠিক হয়ে যাবে। বাইরে থেকে ঘুরলেই ঠিক। ও।
অনেকক্ষণ হয়ে গেছিল, এই ফুল পোতলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, সে সকালে ভিজিয়েছিলাম কাপড় ধোয়ার সময়। সোনার তো ডেলি কাপড় ধুতে হয়, সেগুলো ধোয়া হয়েছে, কিন্তু এগুলো ধোয়ার জন্য আর সময় পাইনি। তো এখন প্রায় বিকেল হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি। আর আগের কাপড়গুলি মেলেছিলাম, সেগুলো একটু সাইড করে নিয়েছিলাম। অন্য সাইডে আগে আরও কাপড় ধুয়ে রেখেছিলাম, এই কাপড়গুলি সকালবেলায় ধুয়েছিলাম, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর তারপর সোনার পাপার কাপড় বিকেলবেলায় ধুয়ে নিয়েছি, কারণ বিকেলবেলা সোনার পাপার কিছু কাপড় ছিল। এগুলো কাপড় মানে সকালে যদি অন্য সোনার কাপড়গুলো কেচে দিই তাহলে শুকিয়ে যায়। আর ভাবলাম যে আরও ছিল কাপড় কয়েকটা, তো ভাবলাম যে যখন সময় পাবো পরে ধোবো। এই করতে করতে হয়ে গেছে বিকেল। তারপরে বিকেলেই কিন্তু আমি সোনার পাপার কাপড়গুলি ধুয়ে নিয়েছি। ধোয়া তো হয়েছে, তো আজকে আর শুকাবে না, কালকে শুকাবে। তবে ধোয়া তো হয়েছে, তো আজকে কালকে মিলিয়ে কিন্তু শুকিয়ে নিতে হবে। আর কিছু কাপড় সোনারও এখানে ছিল, কারণ এই যে হিসু করে দেয়, সারাদিন রাত চলতেই থাকে, হিসু করে দেয়, আবার এটা ওটা মানে নোংরা হয়েছে। ভাবলাম যে সময় পেয়েছি তো ধুয়ে নিই, কালকের জন্য রেখে দিলে তো আবারও কালকে আবারও বের হবে। তো যাক একটা ধোয়া যায়, ধুয়ে নিলেই মানে এগিয়ে যাবে, সেভাবে কিন্তু ধুয়ে নিয়েছিলাম। আজকে সারাদিন সোনার বাবা বাড়ি ছিল না, কিছু কাজের জন্য বাইরে গিয়েছিল, আর ডিউটিও যায়নি, তার জন্য কিন্তু আমি দিনের বেলা কিছু রান্নাও করিনি। সেই শাক যে সোনার জন্য বানিয়েছিলাম সেই শাক দিয়ে কিন্তু আমি ভাত খেয়েছিলাম। এটা ছিল রাত্রে ভিডিও। রাত্রে আমাদের মানে মুরগি যে ছিল সেই মুরগির থেকে কিন্তু একটা মুরগি মানে পা ভেঙে দিয়েছিল, কে কিভাবে ভেঙেছে জানি না, তবে পাটা ভেঙে দিয়েছিল, কুড়িয়ে কুড়িয়ে হারছিল। তো সেই মুরগিটা কিন্তু কেটে আবার লোকাল মুরগি রান্না করা হয়েছিল। তো এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবে না, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকে যাও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরাও ভালো থেকো, সুস্থ।